হ্যালো ভিউয়ার্স, আজ চলে আসলাম বাংলাদেশের প্রাচীনতম শহর পানামনগরী।
ফুলে মর্ম জানতে হয়।
বাংলাদেশের ঐতিহাসিক প্রাচীনতম শহর পানামনগরী সম্পর্কে বিস্তারিত ইতিহাস তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।
যে ফুলে অটল বিহারি, যে ফুলে অটল বিহারি বলতে লাগে
বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পানামনগরী একটি প্রাচীন ও ঐতিহাসিক শহর, যা একসময় ছিল বাংলার সবচেয়ে সমৃদ্ধ ও বাণিজ্যিক কেন্দ্র।
এক ফুলে মর্ম জানতে হয়, এক ফুলে মর্ম জানতে হয়।
বড়নগর, খাসনগর, পানামনগর, প্রাচীন সোনারগাঁ এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত।
ফুলে মধু প্রফুল্লতা,
সোনারগাঁর বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে।
ফলে তার মৃত সুধা, ফুলে মধু প্রফুল্লতা,
পৃথিবীর একশোটি ধ্বংসপ্রায় ঐতিহাসিক শহরের মধ্যে একটি হল পানামনগর। ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ড দুই হাজার ছয় ইংরেজি সালে পানামনগরকে বিশ্বের ধ্বংসপ্রায় একশোটি ঐতিহাসিক স্থাপনার তালিকায় প্রকাশ করে।
ফলে তার মৃত সুধা, এমন ফুল দুনিয়ায় পয়দা, এমন ফুল দুনিয়ায় পয়দা, জানিলে দুর্গতি যায়, জানিলে দুর্গতি যায়।
আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ বছর আগে বারো ভূঁইয়াদের দলপতি ঈশা খাঁ পনেরো শতকে বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁওতে। পানামনগরী সতেরো শতকের শুরু থেকে উনিশ শতক পর্যন্ত এটি ছিল সোনারগাঁয়ের জমিদারি এলাকার এক গুরুত্বপূর্ণ অংশ।
এক ফুলে মর্ম জানতে হয়, এক ফুলে মর্ম জানতে হয়।
পানামনগরী ছিল সোনারগাঁয়ের মূল শহরের অংশ, যেখানে জমিদারেরা তাদের প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করতেন।
জন্ম তাই ফুলে
পানামনগরটি মূলত পুরনো বাংলার জমিদারি জীবন, বাণিজ্যিক কার্যক্রম ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক উজ্জ্বল উদাহরণ।
জন্ম পথে ফুলের ধ্বজা,
পানামনগরে ঢুকেই চোখে পড়বে একটি সরু রাস্তার ধারে সারি সারি পুরনো দালান।
ফুল ছাড়া নাই গুরু পূজা, জন্ম পথে ফুলের ধ্বজা,
দালানগুলো কোনোটা একতলা, কোনোটা দোতলা। বাড়িগুলোর স্থাপত্য নিদর্শন দেখলেই বোঝা যায় এখানে ধনী বণিক শ্রেণীর লোকেরা বসবাস করতেন।
ফুল ছাড়া নাই গুরু পূজা। দরবেশ শিরাশাই কয় এ ভেদ বোঝা, শিরাশাই কয় এ ভেদ বোঝা, লালন বেরোর কার্যালয়, লালন বেরোর কার্যালয়।
বাড়িগুলোতে মুঘল ও গ্রিক স্থাপত্যশৈলীর মিশ্রণ দেখা যায় এবং প্রতিটি বাড়ির কারুকাজ স্বতন্ত্র। কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক থেকে নতুন নতুন উদ্ভাবনী কৌশলের প্রমাণও পাওয়া যায় এখানে।
এক ফুলে মর্ম জানতে এক ফুলে মর্ম জানতে হয়।
প্রায় প্রতিটি বাড়ির তৈরিতে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্র্যাকেট।
যে ফুলে অটল বিহারি, যে ফুলে অটল বিহারি, বলতে লাগে
জানালায় ব্যবহার করা হয়েছে লোহার গ্রিল এবং ঘরে বায়ু চলাচলের জন্য ভেন্টিলেটর ব্যবহার করা হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো বাড়িগুলোতে কাস্ট আয়রনের নিখুঁত কাজ আছে এবং ইউরোপের ব্যবহৃত কাস্ট আয়রনের কাজের সাথে এই কাজের অনেক মিল লক্ষ্য করা যায়।
ফুলে মর্ম জানতে হয়। যে ফুলে অটল বিহারি, যে ফুলে অটল বিহারি, বলতে লাগে ভয়।
এছাড়া মেঝেতে লাল, সাদা, কালো মোজাইকের কারুকাজ লক্ষণীয়। নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, দরবার কক্ষ, গুপ্তপথ, বিচারালয়, পুরনো জাদুঘর।
এক ফুলে মর্ম জানতে হয়, এক ফুলে মর্ম জানতে হয়।
এছাড়াও আছে চারশো বছরের পুরনো টাকশাল বাড়ি। পানামনগরের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বাহান্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি আর দক্ষিণ পাশে একুশটি বাড়ি রয়েছে।
ফুলে মধু প্রফুল্লতা,
পানাম নগরী আমাদের ঐতিহ্যের রক্ষক হিসেবে বিশেষ গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে এবং দর্শকদের জন্য এটি একটি শিক্ষণীয় ও সাংস্কৃতিক অভিজ্ঞতা প্রদান করে।
ফলে তার অমৃত সুধা, ফুলে মধু প্রফুল্লতা,
তো আজ এই পর্যন্তই।
ফলে তার অমৃত সুধা, এমন ফুল দুনিয়ায় পয়দা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।